হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইমরান। আজকে কথা বলবো hypothyroidism নিয়ে। hypothyroidism আসলে বাংলাদেশের একটি নীরব ঘাতক হিসেবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে। আমরা প্রথমে hypothyroidism এ জানবো থাইরয়েড কি, থাইরয়েড গ্ল্যান্ড কি, hypothyroidism কি, কেন হয়, কি কারণে হয়, hypothyroidism হলে চিকিৎসা কি, hypothyroidism কি চিকিৎসা ভালো হয় কিনা, কি কি পরীক্ষার প্রয়োজনীয়তা, পরীক্ষা কেন প্রয়োজন এবং ওষুধ খাওয়াতে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং ওষুধের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। থাইরয়েড কি? থাইরয়েড একটি গ্ল্যান্ড যেটি আসলে গলায় থাকে এবং এটি থেকে থাইরয়েড হরমোন নিঃসরিত হয় এবং থাইরয়েড হরমোন যখন নিঃসরণ কমে যায় তাকে বলা হয় hypothyroidism. থাইরয়েড হরমোন নিঃসরণ যখন বেড়ে যায় তাকে বলে থাইরোটক্সিকোসিস অথবা হাইপারথাইরয়েডিজম। এবং hypothyroidism আসলে কিভাবে চেনার উপায়, উপসর্গগুলো কি? উপসর্গের মধ্যে অন্যতম হচ্ছে হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, মেয়েদের মাসিকের গোলমাল, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া অথবা বন্ধ্যাত্ব, বাচ্চা হচ্ছে না, অথবা সেক্স ড্রাইভ কমে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে ডিপ্রেশনের রোগী, অথবা দেখা যাচ্ছে যে তার মেন্টেশন প্রসেস, চিন্তাভাবনা স্লো হয়ে গিয়েছে, শারীরিকভাবে সে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছে, অথবা তার হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে অথবা হাড়ের শক্তি কমে যাচ্ছে। আমরা আসি এরপরে hypothyroidism এর কারণগুলো কি কি। ব্রড আকারে যদি কারণ জানা যায় তাহলে তিনটা আকারে কারণ যেটা, এবং কারণগুলো অবশ্যই সঠিকভাবে ফাইন্ড আউটের মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে থাইরয়েড হরমোনের ওষুধ কতদিন খেতে হবে। সো কারণে নাম্বার 1 আসি আমরা পোস্ট প্রেগন্যান্সি যে hypothyroidism বলে যে এটা নাম্বার 1 আসলে বাংলাদেশে। এবং নাম্বার 2 হচ্ছে সাবক্লিনিক্যাল অথবা ভাইরাল থাইরয়েডাইটিস, অ্যাকিউট hypothyroidism ও বলে, অথবা থার্ড যেটা পার্মানেন্ট অটোইমিউন hypothyroidism. সো এই কারণগুলি আমাদের পরীক্ষার মাধ্যমে জানতে হবে এবং তার উপরে বেস করে আমরা বলতে পারবো যে রোগী আসলে পুরোপুরি ওষুধ খেলে ভালো হয়ে যাবে নাকি রোগীকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। সো আমরা আসি কী কী পরীক্ষা করব। আমরা অবশ্যই রোগীকে থাইরয়েড ফাংশন করতে দেবো। থাইরয়েড ফাংশনের আন্ডারে অবশ্যই মনে রাখবো THH দিব এবং ফ্রি T4, থাইরক্সের যে মেইন হরমোনটা এটার ফ্রি ভার্সনটা FT4, এইটা আমরা টেস্ট করতে দেবো এবং সাথে অবশ্যই অ্যান্টিবডিগুলো চেক করতে দেবো। এবং এগুলো কিছুটা এক্সপেন্সিভ, অনেক রোগী করতে চান না যে অ্যান্টিবডিগুলো, বাট এগুলোর প্রয়োজনীয়তা আসলে কতটুকু সেটা হচ্ছে যে রোগী যখন আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে ডাক্তার সাহেব আমার চিকিৎসা কি সারা জীবন চলবে, অনেক অমুকে বললো এই সারা জীবন ওষুধ খেতে হয় নাকি আমার কিছুদিন খেলে রোগ ভালো যাবে, সেটা ডিপেন্ড করবে অ্যাবসোলিউটলি রোগীর হিস্ট্রিটা কোন সময় প্রেজেন্ট করছে এবং রোগীর এই অ্যান্টিবডি টেস্টগুলোর উপরে বেস করে আমরা বলতে পারবো। এরপর আসি যে ট্রিটমেন্টটা কী হবে। আমরা সবাই জানি থাইরক্স নামে ওষুধ বাংলাদেশে অ্যাভেলেবল, অথবা সিনথক্স নামে পাওয়া যায়, থাইরিন নামে পাওয়া যায়, 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম, 75 মিলিগ্রাম, এমনকি 100 মিলিগ্রাম পর্যন্ত পাওয়া যায়। রোগী ভেদে এটা দেওয়া হয় এবং এই ওষুধ খাওয়াতে একটু সতর্কতা অবলম্বন না করলে ওষুধের কার্যকারিতা আসলে পুরোপুরি পাওয়া যায় না এবং রোগী কমপ্লেন করে যে আমি ভালো হচ্ছি না কেন।
সো কার্যকারিতা কখন হবে? থাইরক্স ওষুধ অলওয়েজ মনে রাখবেন, একটা খান 10টা খান, সবটাই একসাথে খেতে হবে এবং অলওয়েজ সকালবেলা বাসি পেটে মিনিমাম 30 মিনিট পূর্বে খেতে হবে। কারণ কি, এটা খাবারের সাথে খেলে এটা শোষণ ক্ষমতা, অ্যাবজর্পশন অনেকখানি কমে যায় এবং রোগীর আউটকামটা ওষুধের ভালো পাওয়া যায় না। অথবা আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ওষুধটা খুবই সেন্সিটিভ, অন্যান্য কমন ব্যবহৃত ওষুধের সাথে খুব সহজে ইন্টারাকশন করে। এরকম ইন্টারাক্টিভ ওষুধের নাম্বার 1 হচ্ছে আয়রন সাপ্লিমেন্ট, আয়রনের ওষুধ অথবা ক্যালসিয়ামের ওষুধ অথবা ওমিপ্রাজল অথবা অ্যান্টাসিড। এই চারটা ওষুধের যে কোনো একটা ওষুধ যদি থাইরক্স ওষুধের খাওয়ার 4 ঘন্টার মধ্যে খান, তাহলে কিন্তু থাইরক্সের ওষুধটা আসলে ওইভাবে কাজ করবে না, আলটিমেটলি রেজাল্টটা পাবেন না। ওষুধের কিছু সাইড এফেক্ট তৈরি হয়ে যাচ্ছে। কি জন্য? এক্ষেত্রে শুরুতে ডায়াগনোসিসটা সঠিক হয় নাই, দেখা গেছে যে পোস্টপার্টাম hypothyroidism ছিল অথবা সাবক্লিনিক্যাল ছিল অথবা দেখা গেছে যে ভাইরাল hypothyroidism ছিল, যার জন্য হয়তো ট্রিটমেন্ট এত দরকার ছিল না, অথচ রোগীকে ওষুধ দেওয়া হয়েছে সারা জীবন খাওয়ার জন্য। তো একটা পর্যায়ে থাইরয়েডের ওষুধ যখন কন্টিনিউ করে তখন থাইরয়েডে ভালো হয়ে গেলেও ওষুধটা যখন এক্সট্রা পাওয়া যাচ্ছে তখন ওষুধটা কি করে, রোগীর প্রচুর পরিমাণে ঘাম সৃষ্টি করে, অস্থিরতা তৈরি করে, অথবা রোগীর ইনসমনিয়া, ঘুমের ব্যাঘাত ঘটায়, অথবা র্যাপিডলি তার ওয়েট লস ঘটে। এইসব ঘটনা ঘটার থেকে পূর্বেই অবশ্যই রোগীকে কঠিন এবং সুচারুরূপে ফলো আপে থাকতে হবে, সঠিক ডায়াগনোসিসটা শুরুতেই করতে হবে। এইভাবেই আপনি কিন্তু থাইরয়েড থেকে সম্পূর্ণ মুক্তিও পেতে পারেন, আবার থাইরয়েডের সাথে সারা জীবন সুন্দরভাবে বসবাসও করতে পারেন। That's up to you. Thank you. আসসালামু আলাইকুম।